নমস্কার, welcome to purbar rannabanna. আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের মুগপুলি রেসিপি। এটা করাটাও যেমন সহজ, খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। যতক্ষণ না হালকা হালকা লাল হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা সুন্দর সুগন্ধ ছাড়বে, তখন বুঝবেন যে ভাজা হয়ে গেছে। এরপর সেই ভাজা ডালটাকে নামিয়ে ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে মাত্র দুটো সিটি দিলেই এমন হয়ে যাবে। মাত্র দুটো সিটি দিয়েছি, তাতেই এরকম গলে গেছে। এরপর সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ডালটা হয়ে গেলে একটা বড় পাত্রে নামিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ চালের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যদি জল লাগে তাহলে একটু গরম জল দিতে পারেন, আমার এখানে জল লাগেনি। ভালো করে মেখে নেব। ডোটা ঠিক নরমও হবে না, আবার শক্তও হবে না, ঠিক এরকম টাইপের হবে। এই যে। এরপর আমরা পুলির ভেতরে দেবার জন্য পুর রেডি করে নেব। তার জন্য আমাদের লাগবে প্রথমে গুড় ও একটা মিডিয়াম সাইজের নারকেল, সেটাকে আগে থেকে কুড়িয়ে রেখেছি। প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে গুড় ও সামান্য জল। গুড় আর জলটা ভালো করে মিশে গেলে তার মধ্যে দিয়ে দেব সেই আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলটা। নারকেলটা দেবার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা থাকবে মিডিয়ামে। ভালো করে নাড়াচাড়া করার পর যখন হালকা একটা পাক চলে আসবে, নাড়ু করার মতন অতটা পাক না হলেও হবে, হালকা আঠা আঠা হলেই নামিয়ে নিতে হবে। এরপর পুলি বানানোর জন্য ছোট্ট একটা লেচি কেটে নেব। তারপর এইভাবে হাতের উপরে রেখে আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটি আকৃতি দিয়ে দিতে হবে। তারপর ওই নারকেল থেকে একটু নারকেল তার মধ্যে দিয়ে এরকম হাতের উপরে পাকিয়ে পাকিয়ে একটা আকৃতি দিয়ে দিতে হবে। আমি এরকম বানিয়েছি, আপনারা নিজেদের ইচ্ছা মতো নানা আকৃতি দিতে পারেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একে একে সব পুলিগুলোকে ছেড়ে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমার বাদবাকি যেগুলো ছিল সবগুলো সেম একই প্রসেসে ভেজে নিচ্ছি। এই যে সবগুলোই একইভাবে আমার ভাজা হয়ে গেছে। এরপর প্লেটে সাজিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু হয় খেতে। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।